সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel. দর্শকবৃন্দ, এটা হচ্ছে তিলের ভর্তা, আর এই ভর্তাটা কতটা ইয়ামি হয়েছে দেখেই বুঝতে পারছেন। দর্শকবৃন্দ, এরকম হাফ চামচ এই তিলের ভর্তা দিয়ে পুরো এক প্লেট গরম ভাত একদম তৃপ্তি সহকারে খেতে পারবেন। দর্শকবৃন্দ, আমি দু রকমের ভর্তা করব। এখানে একটা হচ্ছে তিলের ভর্তা আর একটা হচ্ছে কাঁঠালের বিচি ভর্তা। তো আমি এই জন্য 6-7টা মরিচ, শুকনো মরিচ এটা ভেজে নিচ্ছি। প্রথমে ভাজা হয়ে গিয়েছে। এখন হচ্ছে যে প্যানে আমি তেল দিয়ে দিচ্ছি, সরিষার তেল, 1 টেবিল চামচ পরিমাণে সরিষার তেল দিয়ে দিচ্ছি। আর সরিষার তেলটা একটু গরম হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। দর্শকবৃন্দ, পেঁয়াজ কুচিটা আমি খুব বাদামি করে ভাজবো না, এটা হালকা একটু ভাজবো, যাতে কাঁচা থাকলে এটা ভর্তাটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। পেঁয়াজের কাঁচাটা গন্ধটা চলে গেলে আমি সাথে সাথে নামিয়ে নেব। পেঁয়াজ কিছুটা ভেজে নিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি রসুন। দর্শকবৃন্দ, এই ভর্তাতে একটু রসুন বেশি করে দিতে হয়, তাহলে টেস্ট বেশি হয়। তো আমি রসুনগুলি দিয়ে আর কিছু সময় একটু ভেজে নিয়ে এখন ভাজা হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিচ্ছি। প্রথমে আমি করব তিলের ভর্তা। তো দর্শকবৃন্দ, এই তিলগুলি সাধারণত আমি গ্রাম বাড়ির থেকে নিয়ে আসছি। তো গ্রামে সাধারণত অনেক ধুলাবালুর ভিতরে তিলগুলি শুকায়ে গাছের থেকে এই তিল বের করা হয়। তো অনেক ধুলাবালু আছে, আমি কয়েকটা ধোয়া দিয়েছি, 4-5টা ধোয়া দিয়ে ভালো করে তিল পরিষ্কার করে নিয়েছি। এই যে ভিজে দেখা যাচ্ছে। এখন আমি এই প্যানে ভেজে নিব। দর্শকবৃন্দ, বেশ কিছু সময় ধরে আমি সরিষার তেল দিয়ে প্যানে ভেজে নিয়েছি মচমচে করে। এখন আমি এটা পাটায় বেটে নিচ্ছি। এখানে একটা টিপস হচ্ছে দর্শকবৃন্দ, এই পাটায় বাটার সময় একটু লবণ সাথে দিবেন, লবণ দিয়ে বাটবেন, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে বাটা। আমি শিলপাটায় বেটে নিয়েছি দর্শকবৃন্দ, আপনারা চাইলে গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিতে পারেন বা গ্রাইন্ডারে গ্রাইন্ড গুঁড়ো করেও নিতে পারেন। আমার মনে হয় শিলপাটায় বাটলেই ভর্তা বেশি টেস্ট হয়। এখন আমি কি বেটে নিয়ে মরিচ দিয়ে দিচ্ছি, 3টা মরিচ দিচ্ছি। দর্শকবৃন্দ, আমি এই তিলগুলি খুব মিহি করে বেটে নিয়েছি। কতটা মিহি করে বেটে নিয়েছি সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আর এটা বাটা হয়ে গিয়েছে। এখন আমি এই যে পেঁয়াজ বেটে ভেজে রেখেছিলাম, সেই পেঁয়াজ দিয়ে সরিষা তেল দিয়ে ভর্তা মেখে নিব। দর্শকবৃন্দ, তিল বাটা হয়ে গিয়েছে। এখন আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। আর এখন আমি ভর্তা তৈরি করব। তো একটা প্লেটে আমি প্রথমে রসুনগুলি হাত দিয়ে ভালো করে চটকিয়ে নিচ্ছি।
রসুনটা চটকানো হয়ে গিয়েছে দর্শকবৃন্দ। এখন এই যে আমি ভাজা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ ভেজে রেখেছিলাম, তো এখান থেকে কিছুটা দিয়ে দিলাম। যেহেতু আমার তিল কম তাই অল্প দিয়েছি। আর হচ্ছে যে সরিষার তেল 1 টেবিল চামচ পরিমাণ দিয়েছি। দিয়ে এখন আমি তিলটা মেখে নিচ্ছি। দর্শকবৃন্দ, সরিষার তেলের সাথে পেঁয়াজ আর রসুন ভালো করে মেখে নিয়ে এখন আমি সেই বাটা তিল বাটিতে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দর্শকবৃন্দ, আমি তিল বাটার সময় লবণ দিয়েছিলাম, আর এখন আর কিছুটা দিলাম, কারণ লবণ একটু কম হয়ে গিয়েছে দেখলাম, তো আমি আর কিছুটা লবণ দিয়ে একটু মেখে নিচ্ছি। দর্শকবৃন্দ, চাইলে আপনারা এখানে কাঁচা মরিচ কুচি দিতে পারেন। আমি যেহেতু শুকনো মরিচের সাথে একসাথে বেটে নিয়েছি তাই কোনো মরিচ দেইনি এখানে। দর্শকবৃন্দ, তিলের ঝাঁঝালো একটা টেস্ট আছে, আর সেই সাথে রসুন কুচি আর হচ্ছে যে শুকনো মরিচ, সরিষার তেল সব মিলে অসাধারণ দর্শকবৃন্দ। আর দেখতে পাচ্ছেন কতটা মিহি করে আমি বেটেছি। এখন আমি তৈরি করবো কাঁঠালের বিচি ভর্তা। আর এই জন্য এক বাটি পরিমাণে কাঁঠালের বিচি নিয়েছি। আর এটার উপরে সাদা যে মোটা একটা খোসা আছে ওইটা ফেলে দিয়েছি। দিয়ে এখন আমি হচ্ছে পানির ভিতরে ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রেখে যে স্কিন, পাতলা একটা স্কিন আছে, এটা আমি পরিষ্কার করে নিব। দর্শকবৃন্দ, কালো যে একটা স্কিন আছে ওইটা পরিষ্কার করে নিয়েছি আমি। এখন আমি হচ্ছে যে সেদ্ধ করব। আপনারা চাইলে এটা শুধু তেলে ভেজেও আপনারা ভর্তা করতে পারেন। তো আমি পানিতে সেদ্ধ করবো। হাফ কাপ পরিমাণে যে পানি দিয়ে দিচ্ছি, দিয়ে এখন চুলায় বসিয়ে দিচ্ছি। দর্শকবৃন্দ, চুলায় বসিয়ে এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। 5-7 মিনিট রান্না করার পর দর্শকবৃন্দ ঢাকনা খুলে এখন দেখতে পাচ্ছেন যে পানিও শুকিয়ে গেছে আর কাঁঠালের বিচিও সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি একটা প্যানে 1 চামচ পরিমাণ সরিষার তেল দিচ্ছি, দিয়ে এই কাঁঠালের বিচিগুলি একটু ভেজে নিব। দর্শকবৃন্দ, এই সরিষার তেল একটু ভেজে নিলে হবে কি, এটা ভর্তা দিয়ে একটা ভাজা একটা ফ্লেভার আসবে সুন্দর, আর খেতেও টেস্ট হবে। দর্শকবৃন্দ, কাঁঠালের বিচি সেদ্ধ করার সময় অনেক বেশি পানি দিয়ে সেদ্ধ করা যাবে না, তে পানির ভিতর থেকে কাঁঠালের বিচি উঠিয়ে ভর্তা করলে সেটা টেল টেল লাগে, কেমন পানসা পানসা হয়ে যায় ভর্তা। তাই অল্প পানি দিয়ে সেদ্ধ করবেন, আর যতটুকু পারেন দিবেন ওই পানিতে যাতে বিচিও সেদ্ধ হয়ে যায় আর হচ্ছে যে পানিও শুকিয়ে যায়। দর্শকবৃন্দ, ভাজা হয়ে গিয়েছে। এখন আমি পাটায় বেটে নিচ্ছি শিলপাটায়। আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করেও নিতে পারেন বা গ্রাইন্ডারে গুঁড়ো করেও নিতে পারেন। দর্শকবৃন্দ, আমি কাঁঠালের বিচি বেটে এখন এই রসুনগুলি দিয়ে দিচ্ছি। রসুনের কোয়াগুলি এর সাথে বেটে নিচ্ছি। দর্শকবৃন্দ, আমি 10-12 কোয়ায় যে ভাজা রসুন নিয়েছি আর এটা আমি ভর্তার সাথে বেটে নিচ্ছি।
দর্শকবৃন্দ, আমি সবগুলো বিচি বেটে নিয়েছি পাটায়। এখন আমি হচ্ছে যে ভর্তা তৈরি করব। ভর্তা তৈরি করার জন্য প্রথমে আমি দিয়ে দিচ্ছি বাটিতে ভেজে রাখা পেঁয়াজ, আর সেই সাথে দিচ্ছি চিলি ফ্লেক্স। এই ভর্তায় সাধারণত দর্শকবৃন্দ সরিষার তেল আর হচ্ছে যে রসুন একটু বেশি করে দিতে হয়, তাহলে টেস্টি হয় অনেক বেশি। তো আমি এখানে 2 চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। দর্শকবৃন্দ, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আর বেল বাটন ক্লিক করে আমার চ্যানেলের পাশেই থাকুন। দর্শকবৃন্দ, আমি সবশেষে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে লবণ। লবণ দিয়ে ভর্তাটা একটু হাত দিয়ে ভালো করে মেখে নিব। দর্শকবৃন্দ, ভর্তা যত ভালো মাখানো হবে তত খেতে টেস্ট হবে। তো আমি এই সব মশলার সাথে ভর্তাগুলি ভালো করে মেখে নিচ্ছি। দর্শকবৃন্দ, আমি আরও 1 চামচ সরিষার তেল দিয়ে দিচ্ছি। ভালো করে মেখে নিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি।